আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলুন একটা নতুন রেসিপি শিখি, সেটা হচ্ছে ক্রিসপি ক্রিসপি চিকেন ফ্রাই। তো এটা বানানোর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে কিন্তু আপনাকে কিছু মাংস নিয়ে নিতে হবে এবং সেগুলোর উপরে ছোটো ছোটো করে কাট দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো একদম ভিতরে ঢুকে, এবং সেটাকে আমরা রাখতে হবে মেরিনেশনে। তো মেরিনেশনে রাখার জন্য প্রথমে কিছু দুই চামচ আদা নিয়ে নেবেন, তারপরে হচ্ছে এক চামচ কাঁচামরিচের পেস্ট নিয়ে নেবেন এবং হচ্ছে আপনার পছন্দ মতো আপনি একটু লবণ নিয়ে নেবেন। তারপর ভালোভাবে মেখে সেটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিবেন। তবে যত বেশি রাখবেন তত বেশি মজা হবে, কারণ যত বেশি রাখবেন তত বেশি মশলাটা ভিতরে যাবে, আর মশলা ভিতরে গেলে কিন্তু বেশি মজা হয়। তারপর আমি এখানে একটু ধনিয়া গুঁড়ো নিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এখানে উপরে কিছু গরম গরম মশলার যে গুঁড়ো আছে সেটা নিয়ে নিব। তারপরে হচ্ছে আমি মানে গুঁড়ো মরিচের যে গুঁড়োটা আছে একটু ঝাল ঝাল করার জন্য, তারপর অল্প একটু আদা মানে হলুদ দিয়ে দিব, যেটা হচ্ছে একটু স্বাদের জন্য। তারপর দিয়ে দেবো হচ্ছে এক চামচ টক দই এবং একটুখানি লেবু, যাতে করে এটা ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়। তার জন্য আমরা একটু কর্নফ্লাওয়ার দিব এবং সাথে দিব হচ্ছে এক চামচের মতো বেসন, যাতে করে এটা ফ্রাইটা খুব সুন্দর হয়। সব কিছু এক ভালো ভালোভাবে মাখিয়ে সুন্দরভাবে একদম পেস্ট যখন হয়ে আসবে ঠিক তখন আমরা এটাকে রেখে দিব আরও কিছুক্ষণ। আপনি আবারও বলে দিচ্ছি, আপনি যত বেশি এটাকে রাখবেন তত বেশি কিন্তু এটা স্বাদ হবে।
এবার একটা প্যানের মধ্যে হালকা একটু জিরা, তার মধ্যে হচ্ছে কিছু ধনিয়া, তার এটাকে ভালোভাবে একটু গরম করে নিব এবং তারপরে নিয়ে নিব হচ্ছে কয়েকটা কাজু বাদাম। এটা হচ্ছে স্বাদের জন্য, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে দিব হচ্ছে কিছুটা রসুন এবং কয়েকটা কাঁচামরিচ। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে টেলে নিব, গরম করে নিব, যাতে এটা একদম প্রপারলিভাবে এটা সিদ্ধ হয়ে যায় বা এটা একদম ভালোভাবে রান্না হয়ে যায়, যাতে করে আমরা এটাকে যখন পেস্ট বানাবো তখন যাতে এটার স্বাদটা কাঁচা কাঁচা যে ভাবটা আছে সেটা যাতে না পাওয়া যায়। এবং এগুলোকে যখন আমরা গ্রাইন্ডারে নিয়ে নেব বা ব্লেন্ডারে নিয়ে নেব, তারপর হচ্ছে আমরা দুই চামচ দই এবং হচ্ছে চাট মশলা এবং হচ্ছে কিছুটা লবণ দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করব। তবে ব্লেন্ড করার আগে অবশ্যই কিন্তু ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতা না দিলে কিন্তু আসল স্বাদটা আসবে না। যখন আমরা এটাকে সব কিছু করে নিব তাহলে কিন্তু আমাদের ব্লেন্ড করা শেষে কিন্তু আমরা একটা সুন্দর চাটনি পেয়ে যাব। আর এই চাটনিটা দিয়ে মুরগির যে ফ্রাইটা আছে এটা খেতে কিন্তু খুব মজা। এবং তেলটা যখন গরম হয়ে যাবে, আমাদের ম্যারিনেশন করা যে মুরগি মাংসটা আমরা রেখে দিয়েছিলাম সেই ম্যারিনেশন করা মুরগি মাংসটাকে কিন্তু এখন আমরা তেলের মধ্যে শক্ত শক্ত করে ভেজে নিব। মানে আমাদের যেটুকু পরিমাণ ক্রিস্পি দরকার সেটুকু কিন্তু ভেজে নিব। ফার্স্টে এক পাশ, তারপরে অপর পাশ, দুই পাশ উল্টে উল্টে ভাজার পরে কিন্তু এটা খুব সুন্দর একটা মানে ক্রিস্পি একটা চিকেন ফ্রাইতে এটা পরিণত হয়ে যাবে এবং তারপরে কিন্তু এটা খাওয়ার উপযোগী। এবং আপনার আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের কাছে এই রকম একটা চিকেন ফ্রাই আপনাদের কাছে বেস্ট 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 লাগবে। তবে অবশ্যই অবশ্যই আমরা যে চাটনিটা বানিয়েছি একটু আগে, সেই চাটনিটা খেলে দিয়ে যদি খান তাহলে কিন্তু এটা কিন্তু অবশ্যই আরও বেশি মজা লাগবে, যেটা বাইরের সস অথবা অন্য যে কোনো কিছুর থেকে হান্ড্রেড পারসেন্ট বেশি।